এই তো এখনই আসলাম, তা তুমি কোথায় যাচ্ছ? মিম বলল, আমি মেডিকেল যাচ্ছি। মাসুদের মা বলল, ও তা আজ না গেলে হয় না? মিম বলল, আমি যাব আজ, তাড়াতাড়ি আসবো। মাসুদের মা বলল, আচ্ছা তাহলে যাও। এরপর মিম যখনই সেখান থেকে চলে যাবে তখনই মিমের মা মিমকে বলে, রাফি কেন বা আজ তাড়াতাড়ি অফিসে গেল আর সকালে নাস্তাও করেনি? মিম অবাক হয়ে বলল, কেন? মিমের মা বলল, তা তো জানি না, তা ওর শরীরটা আবার খারাপ নাকি? মিম বলল, জানি না তো। এরপর মিম মেডিকেলে চলে যায় আর মাসুদের মা মিমের মাকে বলে, ছেলে মেয়ে তো দুজনেই বড় হয়েছে, তা এখন ওদের বিয়েটা দেওয়া যায়। মিমের মা বলল, হ্যাঁ তা ঠিক বলেছেন, তাহলে কি ওদেরকে বলি? মাসুদের মা বলল, মাসুদ তো মিমকে অনেক পছন্দ করে, ও তো এক পায়ে রাজি। মিমের মা বলল, তাই নাকি, তাহলে তো ভালোই হয়, মিমও তাহলে রাজি। মাসুদের মা বলল, তাহলে তো আর কোনো সমস্যা নেই, আমাদের সম্পর্কটা আরো ভালো হোক। মিমের মা হাসতে হাসতে বলল, তা যা বলেছেন। অন্যদিকে রাফি ও মিমের বাবার অফিসে কাজ করছে আর তার মনটা অনেক খারাপ, বিশেষ করে মাসুদের সাথে তার রাতের ঘটনার জন্য। এরপর দেখতে দেখতে বিকাল হয়ে গেল। এখন রাফি অফিস থেকে বের হয়, সে বাসায় যাওয়ার জন্য একটা রিক্সা ঠিক করে রওনা দেয়। এদিকে মিমও মেডিকেল থেকে বাড়ি যাওয়ার জন্য গাড়ি করে বাসায় ফিরছে। হঠাৎ মিমের গাড়ি রিক্সার সাথে ধাক্কা খাওয়ার আগে ড্রাইভার জোরে ব্রেক দেয়। তারপর মিম গাড়ির জানালা দিয়ে দেখলো যে রিক্সায় রাফি বসে আছে। তারপর সে গাড়ি থেকে নেমে রাফির কাছে গিয়ে বলল, আপনি কোথায় যাচ্ছেন? রাফি বলল, আপনাদের বাড়ি ছাড়া আর কোথায় যাব? মিম বলল, চলেন আজ আমি আপনার সাথে যাব। রাফি বলল, আমার সাথে যাবেন মানে? আপনি তো গাড়িতে করে যাচ্ছেন আর আমি রিক্সা। মিম বলল, আমি আপনার সাথে রিক্সা করে যাব। রাফি বলল, তা কি করে হয়, আপনি গাড়িতে করে যান। মিম বলল, আমি কিন্তু এত কথা বলা পছন্দ করি না, আমি আপনার সাথে যাব মানে আপনার সাথেই যাব। আমি বললাম, ঠিক আছে, রিক্সায় উঠুন। তারপর মিম ড্রাইভারকে গাড়ি দিয়ে যেতে বলে রাফির সাথে রিক্সায় ওঠে। রিক্সায় ওঠার পর রাফি একটু পাশে সরে যায় আর মিম সেখানে বসে রাফিকে বলে, আপনি আজ নাস্তা না করে কেন বাসা থেকে এসেছেন? রাফি বলল, এমনিই। মিম বলল, আচ্ছা আপনার কি খেতে পছন্দ? আমি বললাম, হঠাৎ এমন কথা কেন? মিম বলল, আগে বলুন আপনার পছন্দের খাবার কি? আমি বললাম, সবগুলোই আমার পছন্দের খাবার। মিম বলল, তাও স্পেশাল কিছু? আমি বললাম, না তেমন কিছু নেই। তারপর মিম হঠাৎ করে রিক্সা থামাতে বলল, আর তা দেখে আমি বললাম, রিক্সা আবার থামাতে যাবে কেন? মিম বলল, আগে রিক্সা থেকে নামুন, আমরা এখন ফুচকা খাবো। আমি বললাম, ফুচকা খাবো মানে? মিম বলল, কেন আপনি কি এখন না বলবেন আপনার সব খাবার পছন্দ আর আমার পছন্দ ফুচকা? আমি বললাম, এতে তো দেরি হয়ে যাবে। মিম বলল, দেরি হলে তা আমি বুঝবো, আপনি এখন আসুন। তারপর রাফি রিক্সা থেকে নামে তার কথা অনুযায়ী ফুচকা খাওয়ার জন্য। তখন মিম বলে ওঠে, আপনাকে না আজকে অনেক কিউট লাগছে। রাফি বলল, কেন? মিম বলল, এই যে আজ আপনার চুলগুলো কেমন যেন বাতাসে এলোমেলো হয়ে গেছে। আমি বললাম, ও হতে পারে। তারপর মিম আর রাফি ফুচকা খাওয়া শুরু করলো। হঠাৎ করে মিমের ঝাল লাগে আর সে পানি খুঁজতে খুঁজতে সামনে যাবে, তখনই তার পায়ে ছুরির মতো কিছু একটা লাগে আর সে চিৎকার দিয়ে ওঠে। তারপর রাফি দেখতে পায় তার পা দিয়ে অনেক রক্ত বের হচ্ছে। রাফি সাথে সাথে তার ফুল হাতা শার্টের কিছু অংশ ছিঁড়ে মিমের পা বেঁধে দিল। রাফি অনেক ভালো করে তার পায়ের কাপড় বাঁধলো, মিমের পা থেকে রক্ত বের হওয়া বন্ধ হলো আর মিম শুধু রাফির দিকে চেয়ে আছে। পরে রাফি বলল, আপনার কি এখন ব্যথা কমছে? মিম বলল, হুম, আর ব্যথা নেই, আর পাও একেবারে ভালো হয়ে গিয়েছে।
রাফি বলল, না সেটা বললে হবে না, আপনার পা আরো ভালোভাবে বাঁধতে হবে, এখনো একটু একটু রক্ত বের হচ্ছে। মিম বলল, রক্ত বের হবে না, আপনি আছেন তো? রাফি বলল, আমি আছি মানে? মিম বলল, কেন, আপনি আমার পা নিজের শার্ট ছিঁড়ে বেঁধে দিলেন, তাই তো পা আরো ভালো হয়ে গেল। রাফি বলল, আচ্ছা তাড়াতাড়ি এখন বাড়ি চলুন, আপনার রেস্ট দরকার। মিম বলল, না আমি এখন বাড়ি যাব না। রাফি বলল, কেন যাবেন না? মিম বলল, আপনাকে আমার কিছু কথা বলার যে ছিল। রাফি বলল, তা এখন বলুন। মিম বলল, না এখানে না, পাশে একটা পার্ক আছে আর তার পুকুরের পাড়ে না হয় বলি। রাফি বলল, কিন্তু আপনার পা তো কেটে গেছে। মিম বলল, সমস্যা নেই, আমি নিজে হেঁটে যেতে পারবো। রাফি বলল, না তা দরকার নেই, আপনি তাহলে পরে বলিয়েন। মিম বলল, না আমি আজই বলবো। আমি বললাম, আচ্ছা সাবধানে চলুন। তারপর মিম নিজে নিজে কষ্ট করে হাঁটতে শুরু করে। তারপর রাফিও তার সাথে যায় পার্কের পুকুর পাড়ে। মিম যেই না পার্কে যায় তখনই বলে, থামুন এখানেই বসি। রাফি বলল, আচ্ছা। পরে রাফি আর মিম পার্কের পুকুরের পাড়ে বসলো। রাফি বলে, এখন বলুন কি বলবেন? মিম বলল, আমি যা বলবো তার কিন্তু সব সঠিক উত্তর দিবেন। রাফি বলল, আচ্ছা আগে বলুন। মিম বলল, আপনি কি ঋতুকে এখনো ভালোবাসেন, যার জন্য আপনি 8 বছর জেল খাটছেন? এ কথা শুনে রাফি অবাক হয়ে গেল, মিম তাকে হঠাৎ করে এ কথা জিজ্ঞাসা কেন করছে? তখন রাফি বলে, কেন? মিম বলল, না বলুন আগে। রাফি বলল, জানি না। মিম বলল, আপনাকে আজ বলতেই হবে, আপনি কি তাকে এখনো ভালোবাসেন? রাফি বলল, হয়তো বা না, এখন হয়তো আর সে আমার নেই। মিম বলল, সত্যি ভালোবাসেন না তো? রাফি বলল, হুম, বললাম তো হয়তো না। মিম বলল, তাহলে আপনার মনে আর কারোর জন্য জায়গা নেই তো? রাফি বলল, আপনি আজ এগুলো কেন বলছেন? মিম বলল, কারণ আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি Rafi, I love you Rafi. এ কথা শুনে রাফি পুরো আকাশ থেকে পড়ে। রাফি বলে, আপনি এসব কি বলছেন, আপনি পাগল হলেন নাকি? মিম বলল, হ্যাঁ আমি পাগল হয়েছি, আর আমি তোমাকে নিজের করে পেতে চাই। রাফি বলে, এটা কখনোই সম্ভব না। মিম বলে, কেন সম্ভব নয়? প্রথম দিন তোমাকে টেনে দেখছি তখনই তোমার প্রতি আমার ভালো লাগা কাজ করে, আর যখন তুমি আমার এত কাছে থাকতে শুরু করলে তখন আমি আর চাই না তোমাকে হারাতে। রাফি বলল, এটা কখনোই হবে না, কারণ আপনারা অনেক বড় লোক, আর আপনি আমার সম্পর্কে কি জানেন? মিম বলল, তোমার সম্পর্কে আমার কিছু জানার দরকার নেই, শুধু জানি আমি তোমাকে ভালোবাসি আর তোমারও আমাকে ভালোবাসতে হবে। রাফি বলল, আমি জানি আপনি আমার জন্য অনেক কিছু করছেন, যার ঋণ আমি হয়তো কোনোদিনও শোধ করতে পারবো না, কিন্তু তাই বলে আমি আপনাকে ভালোবাসতে পারবো না। মিম বলল, কেন তুমি পারবে না, আমাকে একটু বোঝার চেষ্টা করো তুমি। রাফি বলল, আমি কি বুঝবো, আমার আপনার সাথে যায় না, কোথায় আপনি আর কোথায় আমি। মিম বলল, প্লিজ রাফি তুমি আমার বোঝার চেষ্টা করো, আমি তোমায় ছাড়া বাঁচবো না। রাফি বলল, আপনি আমাকে মাফ করবেন, আমি আপনাকে ভালোবাসতে পারবো না। এই কথা বলে রাফি সেখান থেকে যেই না চলে যাবে তখনই মিম আবারও বলে, মিম বলল, তুমি যদি আমায় ভালো না বাসো তাহলে তুমি কারো হতে পারবে না। তারপর মিম রাফিকে ছেড়েই সেখান থেকে চলে গেল। আর মিম পরে নিজে নিজে তার বাড়িতে যাওয়ার জন্য রওনা দিল। কিন্তু রাফি সেখানে আরো কিছুক্ষণ সময় নীরব হয়ে বসে থাকলো আর মিমের চলে যাওয়া দেখে। অন্যদিকে মিমের মা আর মাসুদের মা বসে গল্প করছে। এদিকে রাত 9টার মতো বাজে। তখন মাসুদের মা বলে, অনেক রাত তো হলো, মিম তো এখনো আসলো না। মিমের মা বলল, ও তো প্রতিদিন সন্ধ্যার মধ্যে আসে, আজ কেন বা এখনো এলো না?
তো গাইস, যদি পার্ট 3 লাগে অবশ্যই কমেন্টে বলবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর একটা লাইক দিয়ে যাবেন। চ্যানেলে নতুন না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়া যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।